প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রূপনারায়ণের কূলে কবিতা থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে, লেখো, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কেন কবি এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত রূপনারায়ণের কূলে কবিতায় জীবনের অনিবার্য সত্যকে ব্যক্ত করেছেন। দাঁড়িয়ে দাও। জীবনে চলার পথে কবি প্রতিনিয়ত দুঃখ, মৃত্যু জড়াই আহত হয়েছেন। দাঁড়িয়ে দাও। জীবনে দুঃখ কমা মৃত্যুর ছলনা ও মিথ্যা আশ্বাসে কবি প্রতারিত হয়েছেন বারবার। দাঁড়িয়ে দাও। কিন্তু জীবনের সেই বাস্তবতায় তিনি আপনার রূপ চিনেছেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। দাঁড়িয়ে দাও। তাই জীবনের স্বপ্নাচ্ছন্নতা দূর করে কঠিন সত্যকে ভালোবেসেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। প্যারা চেঞ্জ করো, দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, জীবনের ধারায় সুখ ও দুঃখ অনবরত প্রবাহিত হতে থাকে। দাঁড়িয়ে দাও। জীবনের স্বরূপ উপলব্ধি করে কবি মনে করেছেন এ জীবন অনন্ত দুঃখ ও ব্যথায় পূর্ণ। দাঁড়িয়ে দাও। বাস্তবতার নির্মম আঘাতে কবির চেতনার জাগরণ ঘটেছে। দাঁড়িয়ে দাও। তাই তিনি উপলব্ধি করেছেন দুঃখের চিরন্তন তপস্যার মধ্য দিয়ে জীবন সত্যকে অনুভব করা সম্ভব। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কী ধরনের প্রশ্ন তোমরা জানতে চাও। লেখো পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে জিজ্ঞেস দাও, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? জিজ্ঞাসা দাও, সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত রূপনারানের কূলে কবিতা থেকে গৃহীত উদ্ধৃতাংশের বক্তা কবি রবীন্দ্রনাথ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, মৃত্যুতে সকল দেনা বলতে কবি জীবনের শেষে উপলব্ধ চিরসত্যের মাধ্যমে জীবনের ঋণ মৃত্যুর মধ্য দিয়ে শোধ করার কথা বলেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সত্যের নিদারুণ আঘাত কমা বিপন্নতার মাঝে কবি পাশে পেয়েছেন তার জীবনকে কমা, এতেই তিনি আনন্দিত। দাঁড়িয়ে দাও। কবি জীবনের শেষ পর্যায়ে এসে কঠিন বাস্তবতায় সত্যকে খুঁজে পেয়েছেন। দাঁড়িয়ে দাও। সেই সত্যের মাধ্যমে তাঁর চেতনার জাগরণ ঘটেছে। দাঁড়িয়ে দাও। তিনি বুঝেছেন জগৎ স্বপ্ন নয়। দাঁড়িয়ে দাও। আঘাত, বেদনা, বিচ্ছেদের মধ্যেই রয়েছে জীবনের চিরসত্য। দাঁড়িয়ে দাও। সেই সত্য কখনো মানুষকে বঞ্চনা করে না। দাঁড়িয়ে দাও। কারণ সে কঠোর। দাঁড়িয়ে দাও। তাই কবি বুঝেছেন মৃত্যুই প্রকৃত সত্য। দাঁড়িয়ে দাও। মৃত্যুর মধ্যে দিয়েই কবি সমস্ত স্বপ্নচ্ছন্নতাকে কাটিয়ে জীবনের ঋণ শোধ করে যেতে চান। দাঁড়িয়ে দাও। অর্থাৎ সত্যের মূল্য উপলব্ধি করার জন্যই তিনি মৃত্যুর মাধ্যমে জীবনের দেনা শোধ করতে চান। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.